আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আপনাদেরকে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অতি গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, আজকেও তার কোনো রকমের ব্যতিক্রম হবে না। অতি গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আমার পাঠানো ভিডিওটি আপনারা অতি যত্ন সহকারে দেখলে আপনি অনেক অংশে উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে বলতে বলতে পারবেন, আপনার বন্ধুবান্ধব আবার তার বন্ধুবান্ধবদেরকে বলতে পারবে। এভাবে একে অপরের বিষয়টি জানাজানি হয়ে যাবে। জানাজানি হয়ে গেলে তখন বিষয়টার সমাধান করা আপনাদের পক্ষে অনেকটা সহজ হয়ে যেতে পারবে। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করব মা বোনদের গুরুত্বপূর্ণ একটা সমস্যা, হ্যাঁ, প্রোলাপস অফ the uterus. ইউটেরাসটা বড় হয়ে যাওয়া এবং ইউটেরাসটা নিচের দিকে নেমে আসা। হ্যাঁ, এখন অনেকেই আছে এই জরায়ুটা নিচের দিকে নেমে আসে। এটার আবার আমরা চারটে ভাগে ভাগ ভাগ করি, first degree, second degree, third degree, fourth degree. এই ডিগ্রিগুলোও আপনাদেরকে আমি বুঝাবো। হ্যাঁ, এই first degree, second degree, third degree এটা কেন হচ্ছে, কি কারণে কি, এটা আমি বুঝাবো। তাহলে হ্যাঁ, এটার নামার কারণটা কি? কারণটা আমি বলতেছি। কারণটা একটা কারণ হলো যে বিশেষ করে গ্রাম অঞ্চলে, বিশেষ করে যে সমস্ত মায়েরা বাচ্চা প্রসব করে, গ্রাম্য দাই বা গ্রাম্য ধাত্রী দিয়ে প্রশিক্ষণপ্রাপ্ত কোনো দাই বা ধাত্রী ওখানে থাকছে না, যার পরিপ্রেক্ষিতে ওই ওই বিশেষ করে যে আমরা যে লেবার ইউনিটে যে যে সমস্ত ড্রাগ ইউজ করি, হ্যাঁ, অক্সিটোসিন, হ্যাঁ, ওই সিন্টোসিনন বা এ জাতীয় আরও কিছু ড্রাগ আমরা ইউজ করে থাকি, হ্যাঁ, বা ওই হ্যাবিটেন, হ্যাক্সিটেন এ জাতীয় বেশ কিছু তরল ইউজ করে থাকি। এরকমের কিন্তু ধাত্রীরা এর নামও শোনে নাই, এগুলো জানেও না, যার পরিপ্রেক্ষিতে তারা শুধু ওই জানে ওই টানা খেসরা করতে। হ্যাঁ, ওই যেমন এই কি বলে, ওই যেমন এই গাছ টানে না আর বল দেয় না, হেই ও, হ্যাঁ হেই ও, হ্যাঁ, এরকমের এরকমের এভাবে কিন্তু টানাটানি করে। তো টানাটানি করতে করতে দেখা যাচ্ছে যে ওই জরায়ুটা নিচের দিকে নেমে আসে। তো এভাবে দেখা যাচ্ছে যে একটা মায়ের চারটে পাঁচটা ছয়টা সন্তান ডেলিভারি হয়েছে, তো ওই মায়ের ওই জরায়ুটা নিচের দিকে নেমে আসে। এটা কিভাবে বোঝা যায়? হ্যাঁ, এটা বিশেষ করে জরায়ু যেখানে অবস্থান করে ওখান থেকে নিচের দিকে কিন্তু একটা মাসেল আছে, এই মাসেলগুলো কিন্তু শক্ত থাকে। হ্যাঁ, মাসেলের নিচে যে অংশটাকে আমরা দেখতে পাই এটাকেই আমরা সার্ভিক্স বলি। এই সার্ভিক্সটা যখন এই মাসেল দুর্বল হয়ে যায় তখন কিন্তু এই ইউটেরাসটা কিন্তু নিচের দিকে আস্তে আস্তে করে নামতে থাকে। যখন ধরেন এক ইঞ্চি নামলো তখন এটাকে আমরা বলি ফার্স্ট ডিগ্রি। যখন এটা দেড় ইঞ্চি নামলো, দুই ইঞ্চি নামলো, তখন এটাকে বলি আমরা তখন এটাকে বলি সেকেন্ড ডিগ্রি। হ্যাঁ, যখন এই তিন ইঞ্চি নেমে গেল তখন বলি থার্ড ডিগ্রি। চার ইঞ্চি নামলে তখন আমরা এটাকে বলি ফোর্থ ডিগ্রি। হ্যাঁ, তো এইরকমের ডিগ্রি আছে। অনেকে আছে হাসি দিল, কাশি দিল, তারপর আসে কাশতে কাশতে এই পেরিটোনিয়ামে চাপ পড়ে, হ্যাঁ, লোয়ার অ্যাবডোমেনে চাপ পড়ে, যার পরিপ্রেক্ষিতে এটা কারো কারো ক্ষেত্রে একেবারেই নিচের দিকে নেমে যায়, আর যেটা সচরাচর আমরা দেখতে পাই, হ্যাঁ, যে ওই অলরেডি তো এটা নিচের দিকে নামাই আছে। তবে হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, ওই ইউটেরাস যখন নামে ও কিন্তু একা নামে না, হ্যাঁ, ও কিন্তু ওর চাচাতো ভাই, হ্যাঁ, ও চাচাতো বোন, হ্যাঁ, ওদেরকে নিয়ে কিন্তু নামে। তার মানে ও যখন বা পিছন দিক দিয়ে যখন খাড়াখাড়িভাবে যখন নামে, হ্যাঁ, তখন কিন্তু র্যাকটালটাকে নিয়ে র্যাকটালটাকে নিয়ে নামে। আর যদি সামনে দিয়ে নামে তখন কিন্তু ইউরেথ্রা ইউরেথ্রা ইউরিনারি ব্লাডার এগুলোর উপরে প্রেশার করে ওগুলোকে নিয়ে কিন্তু নামে। হ্যাঁ, তখন কিন্তু আরও অনেক রকমের সমস্যা হয়। এই সমস্যার জন্য কিন্তু আমি আর একটা ভিডিও করে আমি দেখাবো যে রেকটাল পটটা কীভাবে নামে, তারপর আসে ওই ইউরেথ্রাটা কীভাবে নিচের দিকে ঝুলে যায়, এভাবে কিন্তু এই ব্যাপারে কিন্তু আমি একটা ভিডিওটা করে আপনাদেরকে জানাবো। আর বিশেষ করে পিআইডি, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, এটা যদি কম বয়সী মেয়েদেরও যদি এটা হয়ে থাকে, বিভিন্ন কারণে যদি এটা হয়ে থাকে, বিশেষ করে sexual transmit disease, S S T I, S T I, S T D, এই সমস্ত সমস্যার কারণে সিফিলিস, গনোরিয়া, ক্লামাইডিয়াল ইনফেকশন, হ্যাঁ, এইচআইভি, এর কারণে যদি এই পিএলআইডি যদি পিআইডি যদি হয়ে থাকে, পিআইডি হলে ওই তাদেরও কিন্তু ওই যে সার্ভিক্সের পাশে যে লেগামেন্ট আছে ওই লেগামেন্টগুলো কিন্তু একেবারে একেবারে দুর্বল হয়ে যায়। আর লেগামেন্টগুলো দুর্বল হয়ে গেলে, হ্যাঁ, বয়স দেখা গেছে পঁচিশ বছর, ছাব্বিশ বছর, তারও কিন্তু ওই ইউটেরাস বালকি হয়ে যেতে পারে, ইউটেরাস প্রোলাপস হয়ে যেতে পারে, ইউটেরাসের স্থানচ্যুত হয়ে যেতে পারে, ইউটেরাস নিচের দিকে নেমে যেতে পারে। তো ইউটেরাস নিচের দিকে, একেবারে নিচের দিকে নেমে গেলে, হ্যাঁ, তখন সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে কিন্তু এর একটা ভালো একটা চিকিৎসা আছে, চিকিৎসাটা আমরা দিয়ে থাকি। হ্যাঁ, কিছু ঔষধ দিয়ে থাকি। এই ঔষধ খেলে ওই ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি ভালো থাকে, ওই লেগামেন্টগুলো শক্ত হয়ে যায়, সাবেক সাবেকে চলে যায়। হ্যাঁ, এরকমের কিছু জুমু, এরকমের কিছু মেডিসিন, হ্যাঁ, মার্কেটে কিন্তু পাওয়া যায়। ফার্মাসিউটিক্যাল ডিভিশন এরকম কিছু করেছে, কিছু হরমোনাল থেরাপি দিয়ে এ কিন্তু ভালো একটা চিকিৎসা করা যায়। কিন্তু যদি ফোর ডিগ্রিতে চলে যায়, একেবারে নেমেই যায়, তখন কিন্তু এটার অপারেশনের আর বিকল্প আর থাকছে না, তখন কিন্তু এটা অপারেশন করতে হয়। Thank you all.